নমস্কার সবাইকে, আমি শিউলি। ইউটিউবে আমার প্রথম লং ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সুস্থ আছো এবং ভালো আছো। আমার এই ইউটিউব জার্নি শুরু কিছু মাস আগে, তখন ছিল শ্রাবণ মাস। বাবা তারকনাথের উদ্দেশ্যে যাওয়া পুণ্যার্থী দর্শন করতে গিয়ে কিছু ভিডিও করেছিলাম এবং সেটা প্রথমবারের জন্য মিনি ব্লগ হিসেবে পোস্ট করেছিলাম আমার এই চ্যানেলে। আর এই কিছুদিন আগে আমি গিয়েছিলাম নৈহাটি বড় মায়ের কাছে, সেই দিনটাকেই আমি ক্যামেরাবন্দি করেছিলাম এবং আজ সেটি একটি ভিডিও হিসেবে তোমাদের কাছে উপস্থাপন করছি। আশা করি ভালো লাগবে। আমাদের এই যাত্রা শুরু আমাদের নিকটবর্তী স্টেশন কৈকালার থেকে। সেখান থেকে আমরা তারকেশ্বর হাওড়া লোকাল ধরে শেওড়াফুলি যাই। সেখান থেকে আবারও ট্রেন বদল করে কাটোয়া লোকালে করে গিয়েছিলাম চুঁচুড়া স্টেশনে। অল্প ভিড় ছিল, তবে পরিবেশটা দেখতেও ভালো লাগছিল। এরপর সেখান থেকে নৈহাটি ফেরিঘাট যাওয়ার উদ্দেশ্যে আমরা একটা ম্যাজিক গাড়িতে উঠেছিলাম। এখানে এছাড়া অটোও আছে। অটোর ভাড়া কুড়ি টাকা এবং এই ম্যাজিক গাড়িগুলো দশ টাকার বিনিময়ে নিয়ে যায় ফেরিঘাট পর্যন্ত। তারপর ফেরিঘাটে এসে সেখান থেকে আট টাকার বিনিময়ে আমরা যে যার টিকিট কেটে নিই। আর টিকিট কেটে এসে দেখি অ্যাজ ইউজুয়াল যেটা হয়, আমরা যাওয়ার ঠিক কিছুক্ষণ আগেই লঞ্চটি ছেড়ে গেছে। তাই আর কি প্রথম সারিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি। আর এই not so camera friendly মানুষদের অকওয়ার্ডনেস। যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে আমাদের লঞ্চ আসে এবং আমরাও তরতর করে সব উঠে পড়ি। আর উঠে সকাল সকাল মা গঙ্গার অপরূপ রূপ দেখতে দেখতে অবশেষে আমরা গিয়ে পৌঁছাই বড়মার দোরগোড়ায়। তারপর লঞ্চ থেকে নেমে আমরা একটু পাশের গঙ্গার ঘাটটায় নেমেছিলাম, মানে একটুখানি মাথায় জল ছিটিয়ে নিতে আর কি। আর সকাল সকাল এই গঙ্গার ঘাট থেকে যে ভিউটা, এটা আমার বরাবরই খুবই ভালো লাগে। আর এরপর মন্দিরের উদ্দেশ্যে হাঁটা শুরু করা মাত্রই শুরু হয়ে গেছিলো ফুলের ডালার দোকান। চারিপাশে প্রচুর আছে, আর এবং তারা প্রায় প্রত্যেকেই আমাদেরকে ডাকছিল যে তাদের দোকান থেকে ফুলের ডালাটা কেনার জন্য। এখানে বলে রাখি, তোমরা ওখানে দু ধরনের ডালা পাবে, একটার দাম পঞ্চাশ টাকা এবং অপরটার দাম একশো টাকা করে করে। দেখো, দুটোতে প্রায় সেমই থাকে। একটা পেতে, তাতে তার মধ্যে থাকে একটা জবা ফুলের মালা, কিছু ফুল, একটা ধূপের প্যাকেট, একটা বাতি এবং একশো টাকারটায় আলতা সিঁদুর এবং দুটো করে মিষ্টি এক্সট্রা থাকে। তবে এই জায়গায় বলে রাখি, এই সব কিছু চাইলে তুমি নিজে বাড়ি থেকেও নিয়ে যেতে পারো। যেমন আমি আমার বাড়ির থেকে আমাদেরই গাছের কিছু ফুল, ধূপ আর বাতিটা মায়ের জন্য নিয়ে গিয়েছিলাম, তাই ওদের থেকে ধূপ আর বাতিটা নিইনি, পরিবর্তে লাল চূর্ণিটা নিয়ে নিয়েছিলাম। আর আমরা অনেক সকাল সকাল গিয়েছিলাম বলে ওই দিন খুব বেশি লাইনে আমাদের দাঁড়াতে হয়নি। প্রায় ওই আধা ঘন্টা বা এক ঘন্টা লাইনে দাঁড়িয়েই আমরা মায়ের কাছে পৌঁছে যাই এবং খুব ভালো করে ওই দিন আমরা পুজো দিতে পেরেছিলাম। বড়মা আমাদের সববার ভালো করুক।
তারপর ওখান থেকে বেরিয়ে আমরা ওই দোকানটা থেকে কিছু কচুরি খেয়েছিলাম। আর সকাল থেকে বলতে গেলে প্রায় শুকনো, তার ওপর এই কচুরি খেয়ে আমার শরীরটা একটু অসুস্থ হয়ে পড়েছিল। সেই জন্য কিছুক্ষণ রেস্ট নিয়ে এবং অল্প কিছু মেডিসিন নিয়ে বেরিয়ে পড়ি আবার ফেরিঘাটের উদ্দেশ্যে। আর যাওয়ার সময় দেখো লাইনটা কত বড় হয়ে গেছে, প্রায় গঙ্গায় ঠেকে গিয়েছিল। তাই তোমরাও গেলে একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করো। মন্দির খোলার সময় সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেলের দিকে চারটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। তারপর ঘাটে এসে আমরা প্রথমবারের জন্য চারজনে চারটে অরুণ আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। তারপর বড়মার এই একটা ফটো ফ্রেম আমি বাড়ির জন্য এনেছিলাম। তারপর সেখান থেকে এসে তাড়াতাড়ি করে লঞ্চে উঠে পড়ি। বড়মাকে ঘিরে এই একটা সুন্দর দিন কাটানোর পর আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। সেই একইভাবে গঙ্গা পার করে দুটো ট্রেন বদলে দুপুর ওই তিনটে নাগাদ আমরা যে যার বাড়ি ফিরে এসেছিলাম। আর আজ তবে ভিডিওটা এইটুখানেই থাকলো। ভালো লাগলে পাশে থেকো, আর আমার প্রথম ভিডিও হিসেবে তোমার কি ফিডব্যাক সেটা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যেও।